বুনো কবুতর ভুনা। এভাবে বুনো কবুতর একদম চামড়া সহ কেটে নিয়ে ভুনা করলে খুবই টেস্ট হয়। এটা বুনো কবুতর আমাদের বাড়ির ছাদে এসে প্রচুর পরিমাণে এই বুনো কবুতর থাকে। এখানে এরা ঘর দিলে কিন্তু থাকে না, এরা সাইডে পাট খড়ি বেঁধে দেওয়া হয়েছে, সেই তার পার দিয়ে তার পারে সবাই কিন্তু বুনো কবুতর দল বেঁধে থাকে। আর এরা কখনো যায় না, খুবই সুন্দর দেখতে এদের। এখন আমরা কড়াইতে তেল দিয়ে দেব, দিয়ে এখানে গরম মশলা, ফল এবং জিরে দিয়ে দেব। এই বুনো কবুতর যখন আমরা এই ধরি তখন কিন্তু এদেরকে ধরা যায় না, এরা খুবই দুর্দান্ত এবং খুবই শক্তিশালী এই বুনো কবুতর। আমরা রাত্রির বেলা যখন ওরা চোখে দেখে না তখন কিন্তু আমরা এদের বাচ্চাদের ধরি, তাছাড়া কিন্তু এদেরকে ধরা যায় না। এরা খুবই চঞ্চল এবং খুবই চালু। আর যদি আপনারা দেখতে চান আমার এই বুনো কবুতর তাহলে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে দেখাবো বুনো কবুতর কিভাবে থাকে। এবারে দেখুন আমরা এখানে গরম মশলা, ফল আর জিরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ফুটে গেলে এখন এখানে আমরা বাটা মশলাটা দিয়ে দেব। এবার বাটা মশলাটা আমরা এখানে দিয়ে দিলাম। এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা আর জিরে বাটা আছে। এটাকে আমরা সুন্দর করে এখন আমরা ভুনা করে নেব। এই পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে এখানে আমরা শুকনো উপকরণ দিয়ে দেব। শুকনো উপকরণ এখানে হলুদ দিয়ে দেব 1 চা চামচ। এরপরে আমরা একটু নাড়িয়ে নেব হলুদটা, না হলে দলা পেকে যাবে। এরপরে একে একে এখানে আমরা ভাজা জিরে গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব। এখন আমরা শুকনো মরিচের গুঁড়ো দেব 1 চা চামচ। এখানে আমরা দুইটা কবুতর রান্না করতেছি, বুনো কবুতরের বাচ্চা এগুলো। ভালো করে এই যে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যে কথা বলতেছিলাম, এই বুনো কবুতর কিন্তু সুখের পায়রা। এরা যে বাড়িতে সুখ থাকে সেই বাড়িতেই শুধু থাকে। এখানে 1 চা চামচ আমরা লবণ দিয়ে দেব এবং 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো এবং ধনের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এখানে আমরা সুন্দর করে এটাকে কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে এবার এখানে আমরা দিয়ে দেব সেই কবুতরের মাংস। ভালো করে তেল ওঠা পর্যন্ত কষাতে হবে। মশলাটা যত সুন্দর কষানো হবে ততই কিন্তু মাংসের টেস্ট আসবে। কবুতরের যদি আপনারা দেখতে চান ঘর এবং এই কবুতর কিভাবে বসবাস করে থাকে আমাদের বাড়িতে, তাহলে আপনারা কমেন্টে জানাবেন। আমি অবশ্যই কবুতরের ঘর এবং কবুতর কিভাবে আমাদের বাড়িতে থাকে সেটা আপনাদেরকে দেখাবো। এখন আমরা মাংস দিয়ে দিলাম, কবুতরের মাংসগুলো দিয়ে এখন এগুলো আমরা কষিয়ে নেব। এই বুনো কবুতরের মাংসটাও খুব টেস্ট, এরা খুবই শক্তিশালী এবং খুবই একদম পাখির মতো লাগে এই মাংসগুলো। এমনি দেশি কবুতরে এতটাই হয় না, কিন্তু বুনো কবুতরে খুবই টেস্ট আর খুবই সুন্দর স্বাদ। কে কে বুনো কবুতর খেয়েছেন আমাদেরকে জানাবেন। এরা কিন্তু ঘর দিলে থাকে না, আমাদের বাড়িতে আমরা অনেক ঘর দিয়ে রাখছি, কিন্তু সেই সব ঘরে কিন্তু এরা থাকে না। শুধুমাত্র এরকম বিভিন্ন জায়গায় থাকে এরা, বিভিন্ন ঝুলন্ত বেলকনির যেসব জায়গা থাকে সেখানে যদি একটু খড়ি পাটখড়ি থাকে বা কোনো ঝুলন্ত কোনো কিছু থাকে তার ভিতর ভিতর থাকে। আমাদের বাড়িতে এরকম 100-200 জোড়া থাকে একদম। আমরা ওদেরকে ডিস্টার্ব করি না, ওরা আমাদের এখানে থেকে পুরো খাওয়া দাওয়া করে, পুরোই করে, পুরো আমাদের বাড়িতেই ওদের বসবাস হয়ে গেছে। আমরাও কিছু বলি না বলে ওরা খুব সুন্দরভাবে থাকে। শুধু মাঝে মাঝে আমরা ওদের বাচ্চা মাঝে মাঝে একটু ধরে খাই, রাত্রেবেলা ধরতে হয়, তাও দিনের বেলা ধরা যায় না। এবার আমরা মাংসটাকে খুব কষিয়ে নেব। এত হয়েছে আমাদের বাড়িতে, এখন আস্তে আস্তে ভরে গেছে। এখন না খেলেও তো হবে না, যেহেতু আমাদের বাড়িতে থাকে এবং অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে। আর যদি আপনাদের আমার রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকন দিয়ে দেবেন, তাহলে যখনই আপনারা ভিডিও নোটিফিকেশন আকারে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন হয়ে গেল সুন্দরভাবে কষানো, একদম পারফেক্টভাবে। এইভাবে যদি বুনো কবুতর আপনারা কষিয়ে রান্না করেন খুবই টেস্ট আর দুর্দান্ত স্বাদ আসবে। এই বুনো কবুতরের স্বাদ খুবই অপূর্ব।
আর এইভাবে কষালে তো কোনো কথাই নেই, খুবই টেস্টি হয়। আর 5 মিনিট পর দেখুন হয়ে গেল, এখন আমরা নামিয়ে নেব। এই যে দেখুন একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল বুনো কবুতর। এইভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, খুবই টেস্ট আর খুবই, এখন তো বুনো কবুতর অনেক কিনতেও পাওয়া যায় আর খুবই মজা, একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছা হবে। আর খুবই লোভনীয় একটা স্বাদ, আর দেখতেও লোভনীয়। দেখুন কত সুন্দর কালার এসেছে, কত সুন্দর হয়েছে। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটি টিপে রাখুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।